নতুন নেতৃত্বের সামনে খালেদা জিয়ার মতো আস্থা ও ভালোবাসা অর্জনের চ্যালেঞ্জ আপসীনতা ও সংগ্রামের পথ অনুসরণের পরামর্শ সাধারণ মানুষের মায়ের বাপের যদি আদর্শ লেগে থাকে তাহলে নতুন নেতৃত্বের উপর ডিপেন্ড করবে যদি তারে প্রমাণ ক্ষমতায় আসে আশা করি তারে প্রমাণ নাও ফুললি চেঞ্জ কনকনে ঠান্ডায় যুবুধুবু গোটা দেশ সর্বনিম্ন তাপমাত্রা রাজশাহী পাবনা ও নওগাঁয় নয় ডিগ্রি সেলসিয়াস এ মাসেই দু তিনটি শৈত্যপ্রবাহের পূর্বাভাস আবহাওয়া অফিসের পর্দা উঠলো ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার আছে ই টিকিটিং ব্যবস্থা নিষিদ্ধ করা হয়েছে সব ধরনের পলিথিন ব্যাগের ব্যবহার মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স থেকে বাদ দেওয়ার নির্দেশ বিসিসিআইয়ের কঠোর হিন্দুত্ববাদী সংগঠনের বিরোধিতার মুখে এই সিদ্ধান্ত পঞ্চম দিনের মতো সারা দেশে চলছে ত্রয়দশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই বগুড়া ছয় আসনে বৈধ ঘোষণা করা হয়েছে তারেক রহমানের মনোনয়নপত্র সকাল থেকে জেলায় জেলায় শুরু হয়েছে এই কার্যক্রম বগুড়া ছয় আসনে বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও জামায়াত মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয় হয় বাতিল এছাড়া বেগম খালেদা জিয়ার মৃত্যুতে বগুড়ার সাত আসনে তার মনোনয়ন কার্যক্রম সমাপ্ত ঘোষণা করা হয় ঠাকুরগাঁও এক আসনে মির্জা ফখরুলের মনোনয়ন বৈধ ঘোষণা করা হয় চট্টগ্রাম ছয় আসনে বৈধ ঘোষণা করা হয় বিএনপি প্রার্থী গিয়াস উদ্দিন কাদের চৌধুরী ও গোলাম আকবর খন্দকারের মনোনয়ন কাগজপত্রে ত্রুটি থাকায় স্থগিত করা হয় বিএনপি ও ইসলামী আন্দোলনের প্রার্থীর পারবেন পত্রের মৃত্যুর পর দেশের রাজনীতি নতুন এক অধ্যায়ের মুখোমুখি সাধারণ মানুষ বলছেন দেশকে যারা আগামীর পথে এগিয়ে নিবে তাদের খালেদা জিয়ার অবিচল নেতৃত্ব আপসিনতা আর দীর্ঘ সংগ্রামের পথ অনুসরণ করা উচিত বিএনপির প্রয়াত চেয়ারপারসনের প্রতি সর্বস্তরের মানুষের গভীর ভালোবাসা থাকলেও দলের পরবর্তী নেতৃত্বকে অর্জন করতে হবে জনগণের আস্থা যদি বন্দি না করে তাহলে এত পুলিশ দা কেন রাস্তাঘাট সব বন্ধ গেটে তালা খালেদা জিয়া দীর্ঘ চুয়াল্লিশ বছরের রাজনীতির ঝঞ্ঝা বিক্ষুব্ধ পথে এক নারীর অবিচল যাত্রা বীরের এই রক্তস্রোত মায়ের অশ্রুধারা যেন উত্থান পতন অসংখ্য চ্যালেঞ্জ কোনো কিছুই দমাতে পারেনি তাকে গণতন্ত্রের প্রশ্নে তার দীর্ঘ সংগ্রাম সাহস ও দৃঢ়তা জয় করেছিল কোটি মানুষের হৃদয়ে তাই তো তাকে শেষ বিদায় জানাতে শহর জুড়ে নামে এমন জনস্রোত লাখ লাখ মানুষের উপস্থিতিতে জানাজা পরিণত হয় ইতিহাসের এক বিরল সমাবেশে দীর্ঘ চার দশকের রাজনীতিতে খালেদে জিয়া হয়ে উঠেছিলেন সবার আস্থার জায়গা প্রধান স্তম্ভ সাধারণ মানুষরা বলছেন তার অনুপস্থিতি দেশের রাজনীতিতে তৈরি করবে এক অনিবার্য শূন্যতা উনি থাকলে আমাদের দেশবাসীর এবং সাধারণ জনগণের আস্থা বাড়তো এবং তার আমরা খুব ভরসা করে সামনে এগিয়ে চলতে পারতাম শুধু ভালো আমি দেখছি সে ভালো আছে ভালো জীহ্ন মারা গেছে কুড়ি কুড়ি মানুষই যারা ইতিহাসে ভূমিকা রেখেছেন খালেদা সহ তাদের জীবনী পাঠ্য হিসেবে শিশুদের মধ্যে ছড়িয়ে দেওয়া উচিত সমর্থকদের কাছে খালেদা জিয়া ছিলেন আপসহীন নেতৃত্বের প্রতীক সমালোচকদের চোখেও ছিলেন সময়ের সবচেয়ে প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব তারা মনে করেন খালেদা জিয়ার অবর্তমানে রাজনৈতিক উত্তরাধিকারদের অর্জন করতে হবে সেই আস্থা এখন নতুন নেতৃত্বের উপর ডিপেন্ড করবে যদি তার এক প্রমাণ ক্ষমতা আসে আশা করি তার প্রমাণ নাও ফুললি চেঞ্জ ইজ ফুললি ম্যাচিউর মায়ের বাপের যদি আদর্শ লিয়ে পারবে নির্বাচনের মাঠেও খালেদা জিয়া ছিলেন দলীয় ঐক্যের ফিট এবারই প্রথম খালেদা জিয়াকে ছাড়া নির্বাচনী মাঠে নামবে বিএনপি যেখানে না থেকেও থাকবে খালেদা জিয়ার জীবন ও রাজনীতির প্রভাব মারা যাওয়ার পর তার প্রতি একটা মানুষের মায়া মমতা চলে আসছে আবেগ চলে আসছে এখন শুধু আবেগটাই কাজ করতেছে ওনার ছেলে হয়তো সম্ভবত রাজনীতিতে আসবে ওনার দলকে ইয়া করবে সো ওনার প্রভাবটা তো থাকবে এমন এক সময়ে চলে গেলেন খালেদা জিয়া যখন দেশের রাজনীতি আবারও বিভাজন দ্বন্দ্ব ও প্রতিহিংসার চক্রে ঘুরছে সাধারণ মানুষ বলছে খালেদা জিয়ার পথ অনুসরণ করে অহিংস রাজনীতির পথে এগিয়ে নিতে হবে দেশকে তার শূন্যতা আসলে একটা বড় শূন্যতা এটা পূরণ করার ক্ষমতা বাংলাদেশের নেই হয়তোবা ধীরে ধীরে তৃতীয় চতুর্থ কেউ আসলে হয়তোবা হইতে পারে ওনার যে ইয়ে বা প্রবীণ যে রাজনীতিবিদরা ছিলেন চলে গেছেন তাদেরকে ফলো করতে হবে একটা লক্ষ্য বা ভীষণ নিয়ে যদি দেশ আগিয়ে যায় শূন্যতা তো থাকবেই শূন্যতা পূর্ণ হয়ে যাবে আমি এটা মনে করি নেতৃত্ব কোন ব্যক্তিত্বের কারণে সাধারণ মানুষের আকুণ্ঠ সমর্থন পেয়েছেন খালেদা জিয়া তার আদর্শ আর দেশপ্রেমকে সামনে রেখে এগুতে পারলেই বদলে যাবে বাংলাদেশ আর দেশের রাজনীতির চেহারা এমনটাই মনে করেন সাধারণ মানুষ সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কবর জিয়ারতে আজও সমাধিস্থলে মানুষের ঢল শুক্রবার শেষ হয় তিন দিনের রাষ্ট্রীয় শোক তবে বিএনপি ঘোষিত সাত দিনের শোক চলছে ভোরের আলো ফুটতেই শীত উপেক্ষা করে জিয়া উদ্দিনের সমাধি কমপ্লেক্সে আসতে থাকেন শত শত মানুষ। কবর ফুল দেন অনেকে অনেকে আজও কোরআন শরীফ খতম দিচ্ছেন এদিকে মেলা এগারোটার দিকে সমাধি সৌধে মহিলা দলের শ্রদ্ধা শেষে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভি বলেন গণতন্ত্রের আপসহীন নেত্রী শিখিয়েছেন কিভাবে দেশ ও মানুষের পাশে দাঁড়াতে হয় ফ্যাসিবাদের বিরুদ্ধে কিভাবে লড়াই করতে হয় সেটাও শিখিয়েছেন বেগম খালেদা জিয়া কি করে জনগণের পাশে থাকতে হয় এবং অনেক দুঃখ সংকট চাপ হুমকির মুখেও জনগণকে ছেড়ে না যাওয়ার যে দৃষ্টান্ত সেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি আজকে তিনি দেখিয়েছেন পৌষের মধ্যভাগে সারা দেশে শীতের দাপট কনকনে ঠান্ডায় স্থবির জনজীবন আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রাজশাহী পাবনারী সর্দি ও নওগাঁ বদল গাছিতে নয় ডিগ্রি সেলসিয়াস ভোর থেকেই ঘন কুয়াশায় ঢাকা প্রকৃতি দৃষ্টিসীমা কমে আসায় সড়ক মহাসড়কে হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহন তীব্র শীতে জরুরি প্রয়োজন ছাড়া বের হচ্ছে না মানুষ বিপাকে পড়েছেন খেটে খাওয়া মানুষ গরম কাপড়ের অভাবে কষ্টে দিন কাটছে দরিদ্র ও ছিন্নমূল মানুষের সরকারি ও বেসরকারি উদ্যোগে শীতবস্ত্র বিতরণ করা হলেও তা অপর্যাপ্ত শীতের সাথে পাল্লা দিয়ে বাড়ছে ঠান্ডা জনিত রোগের প্রকোপ আক্রান্তদের বেশিরভাগই শিশু ও বয়স্ক ঘন কুয়াশায় প্রধান দুই নৌ রুটে ফেরি চলাচল ব্যাহতের কারণে পড়েছে শীতের দিকে তো কাজ কাম করা যায় না আমগর সমসায় গরিব মানুষ বাইদেউ এই শীত পেলে দিন কষ্ট করে কিন্তু আমরা শীতে উপস্থিত আছে বুঝলেন